শ্রী শ্রীরামকৃষ্ণ ও নববর্ষের মধ্যে একটি বিশেষ সম্পর্ক রয়েছে, যা কল্পতরু দিবসের মাধ্যমে প্রকাশিত হয়। প্রতি ইংরেজি নববর্ষের প্রথম দিন, পয়লা জানুয়ারি কল্পতরু উৎসব পালিত হয়, যা রামকৃষ্ণ পরমহংসের জীবনে এক গুরুত্বপূর্ণ ঘটনা। এই দিনে রামকৃষ্ণ তার অনুগামীদের মধ্যে নিজেকে অবতার হিসেবে প্রকাশ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। এই উৎসবে রামকৃষ্ণ মঠ ও মিশনের সন্ন্যাসীবৃন্দ ও গৃহস্থরা অংশ নেয় এবং এটি বিভিন্ন স্থানে পালিত হয়, তবে কাশীপুর উদ্যানবাটিতে বিশেষভাবে উদযাপন করা হয়। আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি, এই প্রথম কল্পতরু উৎসবের দিনটি রামকৃষ্ণ ও তার অনুগামীদের জীবনে একটি তাৎপর্যপূর্ণ ঘটনা ছিল, যখন তিনি গলার ক্যান্সারে আক্রান্ত হয়ে শারীরিক অবস্থার অবনতি ঘটিয়েছিলেন। এই কল্পতরু উৎসবের মাধ্যমে রামকৃষ্ণ পরমহংসের প্রতি অনুগামীদের গভীর বিশ্বাস এবং তার জীবনের আধ্যাত্মিক তাৎপর্য প্রতিফলিত হয়। এই দিনটি শুধু একটি নববর্ষের শুরু নয়, এটি আধ্যাত্মিকতার পথে একটি নতুন যাত্রা এবং ঈশ্বরের প্রতি গভীর অনুরাগের প্রকাশ।
আগামীকাল পনেরো এপ্রিল মঙ্গলবার বাংলা শুভ নববর্ষ দিবস চোদ্দোশো বত্রিশ সাল বঙ্গাব্দ। এই উপলক্ষে আমি চেষ্টা করেছিলাম যে শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃততে এই বাংলা শুভ নববর্ষের ব্যাপারে ঠাকুরের কোনো অংশ, কোনো বিশেষ প্যারাগ্রাফ আছে কি না, কিন্তু আমি খুঁজে পাইনি, কারণ তেমন কিছু নেই। কিন্তু নববর্ষ, ইংরেজি নববর্ষ পয়লা জানুয়ারি, সবাই জানেন কাশীপুর উদ্যানবাটিতে যে অসাধারণ চৈতন্য সমাবেশ হয়েছিল, যাতে ঠাকুর সবাইকে আশীর্বাদ করেছিলেন যে তোমাদের শুদ্ধ শুভ, তোমাদের আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক।
সেই অংশটা পাওয়া যায়। তার মানে বাংলা নববর্ষ বিষয়ে কথামৃততে চেষ্টা করলাম, নেই, তাই ওই ওটা পাওয়া গেল না। কিন্তু ইংরেজি নববর্ষ একটা অদ্ভুত, মানে এটা পৃথিবীর জন্য বলে হয়তো যে রোমান ক্যালেন্ডার অনুযায়ী পয়লা জানুয়ারি আঠারোশো ছিয়াশি সেই অনুষ্ঠান হয়েছিল পৃথিবীর জন্য। যদি এটা বাংলা নববর্ষ হতো মাত্র, তাহলে আমাদের বাঙালিদের মধ্যে প্রচলিত বিষয়, কিন্তু তার থেকেও বেশি বিস্তার লাভ করেছে, এই কারণ ইংরেজি শুভ নববর্ষের কথা আছে। যাই হোক, আমি এই শুভ নববর্ষে, বাংলা শুভ নববর্ষে বিশ্ববাসীকে সবাইকে বাংলায় ইংরেজি সব শুভ নববর্ষেই নবনবরূপে নবনবরূপে আমাদের জীবনে বিকাশ ঘটুক, আনন্দ ঘটুক এবং সবার মঙ্গল হোক, সবার মঙ্গল হোক, এই প্রার্থনা করে এই ইউটিউবটা আমি তৈরি করছি বিশেষভাবে। সবার মঙ্গল হোক, সবার মঙ্গল হোক।